গত 16-17টি বছর যেই দলটা ভারত বিরোধিতার জন্য এতগুলা নেতাকর্মীকে হারাইল, এতজন নেতাকর্মী তারা প্রাণ দিল,
16-17টি বছর যেই দলটা ভারত বিরোধিতার জন্য এতগুলা নেতাকর্মীকে হারাইল, এতজন নেতাকর্মী তারা প্রাণ দিল,
তারা শহীদ হলো, রিমান্ডের পর রিমান্ড খাটল, তাদের বিচার কার্যক্রম এমন প্রশ্নবিদ্ধভাবে করা হলো যে এটা কোনো বিচারের মধ্যেই পড়ে না।
তারা শহীদ হলো, রিমান্ডের পর রিমান্ড খাটল, তাদের বিচার কার্যক্রম এমন প্রশ্নবিদ্ধভাবে করা হলো যে এটা কোনো বিচারের মধ্যেই পড়ে না।
তো এইভাবে ভারত বিরোধিতার জন্য যেই দলটা এতটা নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে গেল, যেই নির্যাতন নিপীড়ন ইতিপূর্বে কোনো রাজনৈতিক দল কিংবা কোনো
এইভাবে ভারত বিরোধিতার জন্য যেই দলটা এতটা নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে গেল, যেই নির্যাতন নিপীড়ন ইতিপূর্বে কোনো রাজনৈতিক দল কিংবা কোনো
ধর্মীয় মতাদর্শের নেতাকর্মীদেরকে এরকম নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে যেতে হয়নি।
ধর্মীয় মতাদর্শের নেতাকর্মীদেরকে এরকম নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে যেতে হয়।
তো সেই রকম একটা দলের বিরুদ্ধে কেন এরকম একটা ব্লেম দেওয়া হচ্ছে যে তারা ভারতের সঙ্গে মিলে এরকম কাজ করছে?
সেই রকম একটা দলের বিরুদ্ধে কেন এরকম একটা ব্লেম দেওয়া হচ্ছে যে তারা ভারতের সঙ্গে মিলে এরকম কাজ করছে,
বা যারা এরকমটা বলছে তাদের স্বার্থটা আসলে কি, তারা কিসের জন্য এরকম বলছে?
যারা এরকমটা বলছে তাদের স্বার্থটা আসলে কি, তারা কিসের জন্য এরকম বলছে?
যারা বলছে তাদের কথাও ফেলে দেওয়ার মতো না, তবে তারা অতিরঞ্জিত বাড়াবাড়ি করছে আমি মনে করি।
যারা বলছে তাদের কথাও ফেলে দেওয়ার মতো না, তবে তারা অতিরঞ্জিত বাড়াবাড়ি করছে আমি মনে করি।
এই যে তোমরা শিবিরের ছেলেরা আজকের এই আয়োজনটা করলা,
এই যে তোমরা শিবিরের ছেলেরা আজকের এই আয়োজনটা করলা,
আমি নিজেও তোমাদেরকে পছন্দ করি।
আমি নিজেও তোমাদেরকে পছন্দ করি।
তো ব্যাপারটা নিয়ে কিছু বলতে বলনি তোমরা, তারপরও আমি বলছি।
ব্যাপারটা নিয়ে কিছু বলতে বলনি তোমরা, তারপর আমি বলছি।
তো যেই দলটা এত নির্যাতন নিপীড়ন সহ্য করলো, তারা কিভাবে ভারতীয়
যেই দলটা এত নির্যাতন নিপীড়ন সহ্য করল, তারা কিভাবে ভারতীয়
এজেন্ট হতে পারে?
এজেন্ট হতে পারে?
আমি জামাতের এই ব্যাখ্যাটাকে, যারা বলছে যে জামাত ভারতের সঙ্গে মিলে এরকমটা করেছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই যে তারা সমালোচনা করছে, সেটা ঠিক আছে, কারণ এটা সমালোচনা করার মতোই একটা কাজ হয়েছে।
আমি জামাতের এই ব্যাখ্যাটাকে যারা বলছে যে জামাত ভারতের সঙ্গে মিলে এরকমটা করেছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই যে তারা সমালোচনা করছে, সেটা ঠিক আছে, কারণ এটা সমালোচনা করার মধ্যে একটা কাজ হয়েছে।
যেই সমস্ত রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করছে,
যেই সমস্ত রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করছে,
তারা যে ভুল করছে না এমনটা কিন্তু নয়, তারাও কিন্তু ভুল করছে, কিন্তু তাদের সর্বোচ্চ লেভেলের যে ভুলটা তারা করছে সেটাও যতটা না হাইলাইট হচ্ছে, তার চাইতে বেশি হাইলাইট হচ্ছে জামাতের সামান্যতম ভুল।
তারা যে ভুল করছে না এমনটা কিন্তু নয়, তারাও কিন্তু ভুল করছে, কিন্তু তাদের সর্বোচ্চ লেভেলের যে ভুলটা তারা করছে সেটাও যতটা না হাইলাইট হচ্ছে, তার চাইতে বেশি হাইলাইট হচ্ছে জামাতের সামান্যতম।
যদিও এটা ভুল, কারণ যেই ভারতীয় এজেন্ট যাকে আমন্ত্রণ জানানো হয়েছে, তার নির্দেশে তার চক্রান্তে অসংখ্য আলেম তারা নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, জেলের মধ্যে গিয়েছে, অসংখ্য আলেমকে তারা গুম করেছে, হত্যা করেছে, শুধুমাত্র ভারত বিরোধিতার কারণে।
যদিও এটা ভুল, কারণ যেই ভারতীয় এজেন্ট যাকে আমন্ত্রণ জানানো হয়েছে, তার নির্দেশে তার চক্রান্তে অসংখ্য আলেম তারা নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, জেলের মধ্যে গিয়েছে, অসংখ্য আলেমকে তারা গুম করেছে, হত্যা করেছে, শুধুমাত্র ভারত বিরোধিতার কারণে।
তো এটা সমালোচনা হওয়া স্বাভাবিক, তবে এই পরিমাণে সমালোচনা করা উচিত নয় যে যারা যেই দলটা শুধুমাত্র ভারত বিরোধিতার জন্য অলমোস্ট তাদের প্রথম সারির সকল নেতাকর্মীদেরকে হারাইছে, তারা কখনো এমন কাজটা করতে পারবে না বা করবে না।
এটা সমালোচনা হওয়া স্বাভাবিক, তবে এই পরিমাণে সমালোচনা করা উচিত নয় যে যারা যেই দলটা শুধুমাত্র ভারত বিরোধিতার জন্য অলমোস্ট তাদের প্রথম সারির সকল নেতাকর্মীদেরকে হারাইছে, তারা কখনো এমন কাজটা করতে পারবে না, করবে না।
তাদের আদর্শ কিন্তু এটা না, তাদের আদর্শ হচ্ছে কোরআনের আদর্শ।
তাদের আদর্শ কিন্তু এটা না, তাদের আদর্শ হচ্ছে কোরআনের আদর্শ।
যদিও জামাত ইসলামের মধ্যে কিছু মডারেট মুসলিম রয়েছে, এই সমস্ত মডারেট ডেমোক্রেট লোকদের কারণে জামাত ইসলামীর সুনাম ক্ষুণ্ণ হচ্ছে।
যদিও জামাত ইসলামের মধ্যে কিছু মডারেট মুসলিম রয়েছে, এই সমস্ত মডারেট ডেমোক্রেট লোকদের কারণে জামাত ইসলামের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে।
এই সমস্ত যারা ডিসিশন নিচ্ছে, যারা ডিসিশন মেকার,
এই সমস্ত যারা ডিসিশন নিচ্ছে, যারা ডিসিশন মেকার,
তবে আমি ইলিয়াস ভাই এবং পিনাকি দাদাকে বলবো যে আপনারা সমালোচনা করার ক্ষেত্রে আরেকটু সংযত হন,
তবে আমি ইলিয়াস ভাই এবং পিনাকি দাদাকে বলবো যে আপনারা সমালোচনা করার ক্ষেত্রে আরেকটু সংযত হন,
কারণ মনে রাখবেন এই দলটাই কিন্তু বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছে।
কারণ মনে রাখবেন এই দলটা কিন্তু বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছে।
এই দলটা না থাকলে কিন্তু আজকের এই স্বাধীনতা আমরা দেখতে পেতাম না।
এই দলটা না থাকলে কিন্তু আজকের এই স্বাধীনতা আমরা দেখতে পেতাম না।
বাংলাদেশের এই 5ই আগস্টের স্বাধীনতার পিছনে সবচাইতে বেশি ভূমিকা যেই দলটা পালন করেছে, সেটা কেউ স্বীকার করুক কিংবা স্বীকার না করুক, এটা যে সত্য এটা সবাই জানে,
বাংলাদেশের এই 5ই আগস্টের স্বাধীনতার সবচাইতে বেশি ভূমিকা যেই দলটা পালন করেছে, সেটা কেউ স্বীকার করুক কিংবা স্বীকার না করুক, এটা যে সত্য এটা সবাই জানে,
ইভেন এটা আওয়ামী লীগও মানে।
ইভেন এটা আওয়ামী লীগও মানে।
তো আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে এই দলটাকে নিয়ে এত পরিমাণ সমালোচনা করবেন না।
তো আমি আপনাদেরকে আহ্বান জানাবো পরিমাণ সমালোচনা।
আমাদের সমাজের যুবকেরা হতাশ হয়ে যায়
আমাদের সমাজের যুবকেরা হতাশ হয়ে যায়
যে কিভাবে কি হবে, এই যে চতুর্দিকে মুসলিমদের উপরে এইরকম আঘাত করা হচ্ছে, তাদের উপরে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়ে দেওয়া হচ্ছে, এইভাবে মুসলিমরা আর কতদিন মার খেয়ে যাবে, ফিলিস্তিনে এইভাবে কতদিন আর নির্যাতন নিপীড়ন সহ্য করবে।
যে কিভাবে কি হবে, এই যে চতুর্দিকে মুসলিমদের উপরে এইরকম আঘাত করা হচ্ছে, তাদের উপরে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়ে দেওয়া হচ্ছে, এইভাবে মুসলিমরা আর কতদিন মার খেয়ে যাবে, ফিলিস্তিনে এইভাবে কতদিন আর নির্যাতন নিপীড়ন সহ্য করবে।
তো অনেক সময় আমরা হতাশ হয়ে যাই।
তো অনেক সময় আমরা হতাশ হয়ে যাই।
হাদিসের মধ্যে আসছে মুসলিমরা কিন্তু বিজয় অর্জন করবেই, মুসলিমরা বিজয় অর্জন করবেই।
হাদিসের মধ্যে আসছে মুসলিমরা কিন্তু বিজয় অর্জন করবে, মুসলিমরা বিজয় অর্জন করবেই।
এবং হাদিসের মধ্যে আসছে যে মুসলিমদেরকে সাহায্য করার জন্য আল্লাহ তাআলা যদি আর একটা দিনও বাকি থাকে, একটা দিনও যদি বাকি থাকে, সেই দিনটাকে দীর্ঘায়িত করে হলেও ইমাম আল মাহদিকে পাঠানো হবে।
এবং হাদিসের মধ্যে আসছে মুসলিমদেরকে সাহায্য করার জন্য আল্লাহ তাআলা যদি আর একটা দিনও বাকি থাকে, একটা দিনও যদি বাকি থাকে, সেই দিনটাকে হলেও ইমাম আল মাহদিকে পাঠানো।
হাদিসের মধ্যে বলা হয়েছে লাউলাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা ইয়াউম লাতাওয়ালাল্লাহ যালিকাল ইয়াউমা হাত্তা ইয়াবআসা ফীহি
হাদিসের মধ্যে বলা হয়েছে লাউলাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা ইয়াউম যালিকাল হাত্তা ইয়াবআসা ফীহি
রাজুলাম মিন্নি আও মিন আহলি বাইত।
রাজুলাম মিন্নি আও মিন আহলি বাইত।
তো এই হাদিসের মধ্যে বলা হয়েছে যদি আর একটা দিনও থাকে,
এই হাদিসের মধ্যে বলা হয়েছে যদি আর একটা দিনও থাকে,
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি আর একটা দিনও থাকে সেই দিনকে দীর্ঘায়িত করে আমার বংশধর থেকে একজনকে প্রেরণ করা হবে।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি আর একটা দিনও থাকে সেই দিনকে দীর্ঘায়িত করে আমার বংশধর থেকে একজনকে প্রেরণ করা হবে।
অতএব
অতএব
শেষ দিনও যদি থাকে তবুও সেই শেষ দিনটা মুসলিমদেরই বিজয় হবে।
শেষ দিনও যদি থাকে তবুও সেই শেষ দিনটা মুসলিমদেরই বিজয় হবে।
আর সেই মুসলিমদের বিজয় অর্জনের জন্য, বিজয়ের জন্য আল্লাহ তাআলা ইমাম আল মাহদিকে প্রেরণ করবেন।
আর সেই মুসলিমদের বিজয় অর্জনের জন্য আল্লাহ তাআলা ইমাম আল মাহদিকে প্রেরণ করেন।
অনেকে ইমাম আল মাহদি দাবি করেন, বলেন আমি ইমাম আল মাহদি।
অনেকে ইমাম আল মাহদি দাবি করেন, বলেন আমি ইমাম আল মাহদি।
ইতিমধ্যে অনেকেই দাবি করেছেন, কিন্তু আমাদের বাঙালি মুসলমানেরা সেটা সত্যতা যাচাই না করেই তার পিছনে ছুটছেন, ইমান হারা হয়ে যাচ্ছেন।
ইতিমধ্যে অনেকেই দাবি করেছেন, কিন্তু আমাদের বাঙালি মুসলমানেরা সেটা সত্যতা যাচাই না করেই তার পিছনে ছুটছেন, ইমান হারা হয়ে যাচ্ছে।
বাংলাদেশেও সেদিন দেখলাম একজন দাবি করছে।
বাংলাদেশেও সেদিন দেখলাম একজন দাবি করছে।
তো ইমাম আল মাহদির অন্যতম আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরে তিনি আগমন করবেন।
ইমাম আল মাহদির অন্যতম আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরে তিনি আগমন।
হাদিসের মধ্যে বলা হয়েছে আল মাহদিয়্যু মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতিমা, অর্থাৎ ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধারা থেকে তিনি প্রভাবিত মানে আসবেন।
হাদিসের মধ্যে বলা হয়েছে আল মাহদিয়্যু মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতিমা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধারা থেকে তিনি আসবেন।
তার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তার বাবার নাম কি হবে বা তার নাম কি হবে, সেটাও কিন্তু হাদিসের মধ্যে আসছে।
তার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তার বাবার নাম কি হবে বা তার নাম কি হবে, সেটাও কিন্তু হাদিসের মধ্যে আছে।
ইসমু হুসমি ওয়াসমু আবি হিসমা আবি।
ইসমু হুসমি ওয়াসমু আবি হিসমা আবি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যার নাম ও পিতার নাম, আমার নাম আমার পিতার নামের নাম হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার নাম ও পিতার নাম, আমার নাম আমার পিতার নামের নাম।
অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নাম, সেই একই নাম হবে ইমাম আল মাহদির।
অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নাম, সেই একই নাম হবে ইমাম আল মাহদি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম যেটা, সেম একই নাম হবে ইমাম আল মাহদির বাবার নাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম যেটা, সেম একই নাম হবে ইমাম আল মাহদির বাবার।
তো এই মেজর বিষয়গুলো
এই মেজর বিষয়গুলো
থাকতে হবে ইমাম আল মাহদির ভিতরে।
ইমাম আল মাহদি।
ইমাম আল মাহদি যখন মদিনা থেকে মক্কায় আসবেন পালায়ন করে, তখন তাকে দেখে মক্কার লোকেরা চিনে ফেলবে।
ইমাম আল মাহদি যখন মদিনা থেকে মক্কায় আসবেন পালায়ন করে, তখন তাকে দেখে মক্কার লোকেরা চিনে ফেলবে।
হাজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী অবস্থানে তার কাছে সবাই বায়াত গ্রহণ করবে।
হাজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী অবস্থানে তার সবাই বায়াত গ্রহণ করবে।
খবরটা যখন পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়বে, পুরো পৃথিবী থেকে
খবরটা যখন পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়বে, পুরো পৃথিবী থেকে
সিরিয়া, জর্ডান, মিশর সর্বস্তর থেকে মানুষগুলো ছুটে আসবে ইমাম আল মাহদির কাছে বায়াত গ্রহণের জন্য।
সিরিয়া, জর্ডান, মিশর সর্বস্তর থেকে মানুষগুলো ছুটে আসবে ইমাম আল মাহদির কাছে বায়াত গ্রহণ।
তো ইমাম আল মাহদিকে ধ্বংস করার জন্য সেই দাজ্জালের এজেন্ডা, দাজ্জালের গোষ্ঠীগুলো বাহিনী প্রেরণ করবে ইমাম আল মাহদিকে ধ্বংস করার জন্য।
ইমাম আল মাহদিকে ধ্বংস করার জন্য সেই দাজ্জালের এজেন্ডা, দাজ্জালের গোষ্ঠীগুলো বাহিনী প্রেরণ করবে ইমাম আল মাহদিকে ধ্বংস করার জন্য।
আল্লাহ তাআলা সেটাও হাদিসের মধ্যে বলে দিয়েছেন, হাদিসের মধ্যে কিন্তু সেটা নোট করা আছে।
আল্লাহ তাআলা সেটাও হাদিসের মধ্যে বলে দিয়েছেন, হাদিসের মধ্যে কিন্তু সেটা নোট করা আছে।
মক্কা ও মদিনার মধ্যবর্তী অবস্থান বাইদা নামক স্থানে সেই বাহিনীকে আল্লাহ তাআলা ভূমিধসের মাধ্যমে ধ্বংস করে দেবেন এবং আরও একটা বিশাল বাহিনী পাঠানো হবে তাদেরকে হত্যা করার জন্য, ইমাম আল মাহদিকে হত্যা করার জন্য।
মক্কা ও মদিনার মধ্যবর্তী অবস্থান বাইদা নামক স্থানে সেই বাহিনীকে আল্লাহ তাআলা ভূমিধসের মাধ্যমে ধ্বংস করে এবং আরও একটা বিশাল বাহিনী পাঠানো হবে তাদেরকে হত্যা করার জন্য, ইমাম আল মাহদিকে হত্যা করার জন্য।
সেই বাহিনীকে ইমাম আল মাহদির বাহিনীরা কচুকাটা করে শেষ করে দেবে।
সেই বাহিনীকে ইমাম আল মাহদির বাহিনীরা কচুকাটা করে শেষ করে।
তো সময় খুব সন্নিকটে যে মুসলিমদের বিজয় ঘনিয়ে আসছে।
সময় খুব সন্নিকটে যে মুসলিমদের বিজয় ঘনিয়ে আসছে।
দেখবেন আকাশ থেকে যখন বৃষ্টি হয়, মাটি কিন্তু আরো ফসলের জন্য উর্বর হয়ে যায়।
দেখবেন আকাশ থেকে যখন বৃষ্টি হয়, মাটি কিন্তু আরো ফসলের জন্য উর্বর হয়ে যায়।
তো এই যে মুসলিমরা মার খাচ্ছে, মুসলিমদের বিজয় কিন্তু অতি সন্নিকটে।
এই যে মুসলিমরা মার খাচ্ছে, মুসলিমদের বিজয় কিন্তু অতি সন্নিকটে।
মুসলিমদের নেতা, মুসলিমদের খলিফা কিন্তু চলে আসছেন।
মুসলিমদের নেতা, মুসলিমদের খলিফা কিন্তু চলে আসছে।
এই যে যারা গণতন্ত্র গণতন্ত্র করছেন, এই গণতন্ত্রের মাধ্যমে কখনো ইসলাম পুনরুদ্ধার হবে না।
এই যে যারা গণতন্ত্র গণতন্ত্র করছেন, এই গণতন্ত্রের মাধ্যমে কখনো ইসলাম পুনরুদ্ধার হবে না।
ইমাম আল মাহদি যখন আসবেন, তাকে ধ্বংস করার জন্য যতই বাহিনী আসুক, কোনো বাহিনী টিকতে পারবে না, তাকে কেউ ধ্বংস করতে পারবে না।
ইমাম আল মাহদি যখন আসবেন, তাকে ধ্বংস করার জন্য যতই বাহিনী আসুক, কোনো বাহিনী টিকতে পারবে না, তাকে কেউ ধ্বংস করতে পারবে না।
ইমাম আল মাহদিকে আল্লাহ তাআলা এক রাতের মধ্যে মুসলিম জাহানের খলিফা বানায় দিবেন।
ইমাম আল মাহদিকে আল্লাহ তাআলা এক রাতের মধ্যে মুসলিম জাহানের খলিফা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। তো ইমাম
ইমাম আল
আল মাহদির সঙ্গে কালো পতাকা বাহী বাহিনী চলে আসবে তার সঙ্গে একত্রিত হওয়ার জন্য।
মাহদির সঙ্গে কালো পতাকা বাহিনী চলে আসবে তার সঙ্গে একত্রিত হওয়ার জন্য।
তো ইমাম আল মাহদি যখন আসবেন, তখন পৃথিবীতে কোনো অত্যাচার অবিচার কোনো কিচ্ছু থাকবে না, সমস্ত জায়গায় ইসলাম ছড়িয়ে পড়বে।
ইমাম আল মাহদি যখন আসবেন তখন পৃথিবীতে কোনো অত্যাচার অবিচার কোনো কিছু থাকবে না, সমস্ত জায়গায় ইসলাম ছড়িয়ে পড়বে।
তো এই ইমাম আল মাহদিকে ধ্বংস করার জন্য আবার দাজ্জাল চলে আসবে।
ইমাম আল মাহদিকে ধ্বংস করার জন্য আবার দাজ্জাল চলে আসবে।
দাজ্জালের যখন আগমন ঘটবে, ইমাম আল মাহদি একা এটার মোকাবেলা করতে পারবেন না।
দাজ্জালের যখন আগমন ঘটবে, ইমাম আল মাহদি একা এটার মোকাবেলা করতে পারবে না।
ওই যে ঈসা আলাইহিস সালামের কথা বলছিলাম না, ঈসা আলাইহিস সালাম তিনি কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে চেয়েছিলেন।
ওই যে ঈসা আলাইহিস সালামের কথা বলছিলাম না, ঈসা আলাইহিস সালাম তিনি কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে চেয়েছিলেন।
আল্লাহ তাআলার কাছে এ বিষয়ে দোয়াও করেছিলেন।
আল্লাহ তাআলার কাছে এ বিষয়ে দোয়া করেছিলেন।
খ্রিস্টানরা বিশ্বাস করে যে ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়েছে, যদিও এটা সঠিক নয়, আল্লাহ তাআলা তাকে আসমানে উঠিয়ে নিয়েছেন।
খ্রিস্টানরা বিশ্বাস করে যে ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়েছে, যদি এটা সঠিক নয়, আল্লাহ তাআলা তাকে আসমানে উঠিয়ে নিয়েছেন।
তো ঈসা আলাইহিস সালাম তখন আসবে,
ঈসা আলাইহিস সালাম
এক মসজিদের মধ্যে আসবে, সাদা গম্বুজওয়ালা মসজিদ, যেটা বর্তমানে বোধহয় জর্ডান অথবা সিরিয়া ওইদিকে হবে, আমি সঠিক এখন বলতে পারছি না এক্সাক্ট লোকেশনটা।
এক মসজিদের মধ্যে আসবে, সাদা গম্বুজওয়ালা মসজিদ, যেটা বর্তমানে বোধহয় জর্ডান বা সিরিয়া ওইদিকে হবে, বলতে পারছি না লোকেশনটা।
তো সেই মসজিদটা সেখানে অলরেডি নির্মাণও হয়ে গিয়েছে।
সেই মসজিদটা সেখানে অলরেডি নির্মাণও হয়ে গিয়েছে।
এটা বলার আগে আরেকটা কথা বলতে চাই যে এই দাজ্জাল কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর ফিতনা ছড়াবে।
এটা বলার আগে আরেকটা কথা বলতে চাই, এই দাজ্জাল কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর ফিতনা ছড়াবে।
দাজ্জাল যখন আসবে মানুষের ঈমান বাঁচিয়ে রাখা একদম কঠিন হয়ে যাবে।
দাজ্জাল যখন আসবে মানুষের ঈমান বাঁচিয়ে রাখা একদম কঠিন।
দাজ্জালের এত ক্ষমতা থাকবে, দাজ্জাল যদি বলে যে এই যে গবাদি পশু আছে, গবাদি পশুর থেকে আরও কিছু গবাদি পশু হয়ে যাও, সেখান থেকে আরও গবাদি পশু হয়ে যাবে, মানে তিনি যা বলবে তাই হবে।
দাজ্জালের এত ক্ষমতা থাকবে, দাজ্জাল যদি বলে যে এই যে গবাদি পশু আছে, গবাদি পশুর থেকে আরো কিছু গবাদি পশু হয়ে যাও, সেখান থেকে আরো গবাদি পশু, যা বলবে তাই হবে।
আকাশ থেকে বৃষ্টি পড়ার কথা বললে আকাশ থেকে বৃষ্টি পড়বে।
আকাশ থেকে বৃষ্টি পড়ার কথা বললে আকাশ থেকে বৃষ্টি পড়বে।
তো এইরকম ক্ষমতাধর দাজ্জালকে যখন দেখবে ঈমান দুর্বল মানুষেরা, তারা তখন ঈমান হারিয়ে ফেলবে।
এইরকম ক্ষমতাধর দাজ্জালকে যখন দেখবে ঈমান দুর্বল মানুষেরা, তারা তখন ঈমান হারিয়ে ফেলবে।
কারণ দেখেন আমাদের দেশের সাধারণ মানুষগুলো এতটাই ঈমান দুর্বল যে কোনো এক বাবা, ভণ্ড বাবা এসে যদি তার কারামতির কথা শোনায়, সেটা বিশ্বাস করেই তার পিছনে অর্থ খরচ করে, তাকে টাকা দেয়, এরকম কিন্তু আছে।
কারণ দেখেন আমাদের দেশের সাধারণ মানুষগুলো এতটাই ঈমান দুর্বল যে কোনো এক বাবা, ভণ্ড বাবা এসে তার কারামতির কথা শোনায়, সেটা বিশ্বাস করেই তার পিছনে অর্থ খরচ করে, তাকে টাকা দেয়, এরকম কিন্তু আছে।
তো মানুষ এরকম ঈমান হারা হয়ে যাবে।
মানুষ এরকম ঈমান হারা হয়ে যাবে।
তো এই দাজ্জালকে ধ্বংস করার জন্য ঈসা আলাইহিস সালাম আসবেন।
এই দাজ্জালকে ধ্বংস করার জন্য ঈসা আলাইহিস সালাম আসবেন, তখন নামাজরত অবস্থায় নামাজে দাঁড়ানোর জন্য, সালাতে দাঁড়ানোর জন্য প্রস্তুতি গ্রহণ করা হবে।
তো তখন নামাজরত অবস্থায় নামাজে দাঁড়ানোর জন্য, সালাতে দাঁড়ানোর জন্য প্রস্তুতি গ্রহণ করা হবে। ঈসা আলাইহিস সালাম ইমাম আল মাহদিকে বলবেন যে
ঈসা আলাইহিস সালাম ইমাম আল মাহদিকে বলবেন যে
আপনি ইমামতি করেন। ইমাম আল মাহদি বলবেন যে না, আপনি ইমামতি করেন।
আপনি ইমামতি করেন। ইমাম আল মাহদি বলবেন যে না, আপনি ইমামতি করেন।
ঈসা আলাইহিস সালাম বলবেন যে না, আপনি তো আমাদের নেতা, মুসলিম জাহানের নেতা, আপনি ইমামতি করেন।
ঈসা আলাইহিস সালাম বলবেন যে না, আপনি তো আমাদের নেতা, মুসলিম জাহানের নেতা, আপনি ইমামতি করেন।
তো সেই ইমামতি হবে।
তো সেই ইমামতি হবে।
তারপর দাজ্জাল আসবে, দাজ্জালকে ধ্বংস করার জন্য ঈসা আলাইহিস সালাম তখন দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন।
তারপর দাজ্জাল আসবে, দাজ্জালকে ধ্বংস করার জন্য ঈসা আলাইহিস সালাম তখন দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন।
তো বলে রাখা ভালো, এই দাজ্জালকে কিন্তু welcome জানানোর জন্য এই জারজ রাষ্ট্র ইসরায়েল সকল প্রকার প্রস্তুতি গ্রহণ করা সম্পন্ন করেছে।
বলে রাখা ভালো, এই দাজ্জালকে কিন্তু welcome জানানোর জন্য এই জারজ রাষ্ট্র ইসরায়েল সকল প্রকার প্রস্তুতি গ্রহণ করা সম্পন্ন করেছে।
কিভাবে?
কিভাবে?
একটি হাদিস বলে আমি আজকের আলোচনা শেষ করব।
একটি হাদিস বলে আমি আজকের আলোচনা শেষ করব।
হাদিসটি ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহার বরাত দিয়ে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে সংকলন করেছেন।
হাদিসটি ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহার বরাত দিয়ে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে সংকলন করেছেন।
ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেছেন,
ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেছেন, তামিমে
তামিমে দারি একবার জাহাজে ভ্রমণ করছিলেন।
দারি একবার
সেই কথাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
জাহাজে ভ্রমণ করছিলেন, সেই কথাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একদিন নামাজের পরে তিনি তাদেরকে বলছেন, লিয়ালজামু কুল্লু ইনসানিন মুসাল্লা, যার যার স্থানে বসে পড়ো।
একদিন নামাজের পরে তিনি তাদেরকে বলছেন, লিয়ালজামু কুল্লু ইনসানিন মুসাল্লা, যার যার স্থানে বসে পড়ো। সবাই যার যার স্থানে বসে পড়ল।
সবাই যার যার স্থানে বসে পড়ল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাদরুনা লিমা জামাতুকুম, তোমরা কি জানো কেন তোমাদেরকে জমায়েত করা হয়েছে, তোমাদেরকে বসানো হয়েছে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাদরুনা লিমা জামাতুকুম, তোমরা কি জানো কেন তোমাদেরকে জমায়েত করা হয়েছে, তোমাদেরকে বসানো হয়েছে?
সাহাবীরা বললেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন।
সাহাবীরা বললেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি তোমাদেরকে সেই কথা
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি তোমাদেরকে সেই কথা
যেই কথা আমি তোমাদেরকে বলেছিলাম সেই কথাই কিন্তু তামিমে দাঁড়িয়ে আমাকে এসে বলেছে।
যেই কথা আমি তোমাদেরকে বলেছিলাম সেই কথাই কিন্তু তামিমে দাঁড়িয়ে আমাকে এসে বলেছে।
আমার ওর কথাটা এতটাই ভালো লেগেছে, ওয়াল্লাহি আমি তোমাদেরকে কোনো উপদেশ দেওয়ার জন্য বলছি না।
এতটাই ভালো লেগেছে, ওয়াল্লাহি আমি তোমাদেরকে উপদেশ দেওয়ার জন্য বলছি।
তো তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তামিমে দাঁড়ি সমুদ্রের মধ্যে কোনো এক সফররত অবস্থায় ছিলেন।
তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তামিমে দাঁড়ি সমুদ্রের মধ্যে কোনো এক সফররত অবস্থায় ছিলেন।
তো সেই সময় সমুদ্রের মধ্যে তাদের জাহাজ এক মাস ব্যাপী ঢেউয়ের তালে ভাসতেছিল।
সেই সময় সমুদ্রের মধ্যে তাদের জাহাজ এক মাস ব্যাপী ঢেউয়ের তালে ভাসতেছিল।
হঠাৎ করে একটা দ্বীপের সামনে গেল।
হঠাৎ করে একটা দ্বীপের সামনে গেল।
সেই দ্বীপে যখন গেল, লক্ষ্য করলো বিশাল দেহের গোটা শরীর জুড়ে একদম লোম দিয়ে ঢাকা আবরণ, লোম দিয়ে আবরণ দেয়া।
সেই দ্বীপ থেকে দ্বীপে যখন গেল, লক্ষ্য করলো বিশাল দেহের গোটা শরীর জুড়ে লোম দিয়ে ঢাকা আবরণ, লোম দিয়ে আবরণ দেয়া, তার প্রাণীটির পশ্চাৎ অংশ এবং সামনের অংশ কোনোটাই দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছিল না তার চেহারা।
তার প্রাণীটির পশ্চাৎ অংশ এবং সামনের অংশ কোনোটাই দেখা যাচ্ছিল না, বোঝা যাচ্ছিল না তার চেহারা। এক পর্যায়ে তামিমে দাঁড়ি বললেন যে কে তুই শয়তান, এখানে কি করছিস?
এক পর্যায়ে তামিমে দাঁড়িয়ে বললেন যে কে তুই শয়তান, এখানে কি করছিস?
তখন সে বলল যে ভিতরে আপনাদের জন্য একজন অপেক্ষা করছে।
তখন সে বলল যে ভিতরে আপনাদের জন্য একজন অপেক্ষা করছে।
ভিতরে যাওয়ার পরে ভিতর থেকে দেখা গেল এক লোক, এক ব্যক্তি, বিশাল দেহ, যার একটা চোখ ভুরুর সঙ্গে চোখের সঙ্গে একদম মুড়ানো, তার হাঁটুর সঙ্গে হাত শেকল দিয়ে বাঁধা।
ভিতরে যাওয়ার পরে ভিতর থেকে দেখা গেল এক বিশাল যার একটা চোখ গরুর সঙ্গে চোখের সঙ্গে একদম মুড়ানো, তার হাঁটুর সঙ্গে হাত শেকল দিয়ে বাঁধা।
সে বলছে যে আমি তো তোমাদের জন্য অপেক্ষা করছি, তোমাদের কি অবস্থা?
সে বলছে যে আমি তো তোমাদের জন্য অপেক্ষা করছি, তোমাদের কি অবস্থা?
তারপর তামিমে দাঁড়ি বলল যে হ্যাঁ আমরা ভালো আছি, তোমাদের আসতে কষ্ট হয়নি, মানে হাবিজাবি কথাবার্তা বলল।
তারপর তামিমে দাঁড়িয়ে বলল যে হ্যাঁ আমরা ভালো আছি, তোমাদের আসতে কষ্ট হয়নি, মানে হাবিজাবি কথাবার্তা বললো।
তারপর বলতেছে যে তোমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা, তিনি কি আরবদের সঙ্গে যুদ্ধ করেছেন?
তারপর বলতেছে যে তোমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা, তিনি কি আরবদের সঙ্গে যুদ্ধ করেছেন?
বলে হ্যাঁ আরবদের সঙ্গে যুদ্ধ করেছেন, তাদের সঙ্গে যুদ্ধে জয়ী হয়েছেন।
বলে আরবদের সঙ্গে যুদ্ধ করেছেন, তাদের সঙ্গে যুদ্ধ জয়ী হয়েছে।
হ্যাঁ এটা তো হবারই কথা ছিল, তারা কি বশ্যতা স্বীকার করেছে?
হ্যাঁ এটা তো হবারই কথা ছিল, তারা কি বশ্যতা স্বীকার করেছে?
বলে হ্যাঁ বশ্যতা স্বীকার করেছে।
বলে হ্যাঁ বশ্যতা স্বীকার করেছে।
তো তামিমে দাঁড়ি বলছেন যে আপনি কে?
তামিমে দাঁড়িয়ে বলছেন যে আপনি কে?
কিন্তু সে পরিচয় দিচ্ছে না।
কিন্তু সে পরিচয় দিচ্ছে না।
তিনি বলছেন যে আমি তোমাদেরকে তিনটা প্রশ্ন করব, তোমরা সেই তিনটা প্রশ্নের উত্তর দাও।
তিনি বলছেন যে আমি তোমাদেরকে তিনটা প্রশ্ন করবো, তোমরা সেই তিনটা প্রশ্নের উত্তর দাও।
দেখেন আজকের এই তিনটা প্রশ্ন, যেই তিনটা প্রশ্ন সেই একচোখা দাজ্জাল জিজ্ঞেস করেছিল, সেই তিনটা প্রশ্নের উত্তর যদি আমরা খুঁজতে যাই তাহলে আমরা কিন্তু একদম সরাসরি ইসরায়েল পর্যন্ত, একদম সে পর্যন্ত পৌঁছে যেতে পারবো।
দেখেন আজকের এই তিনটা প্রশ্ন, যে তিনটা প্রশ্ন সেই একচোখা দাজ্জাল জিজ্ঞেস করেছিল, সেই তিনটা প্রশ্নের উত্তর যদি আমরা খুঁজতে যাই তাহলে আমরা কিন্তু একদম সরাসরি ইসরায়েল পর্যন্ত একদম সে পর্যন্ত পৌঁছে যেতে পারবো।
দাজ্জাল তখন প্রশ্ন করলো যে আচ্ছা বাইসানের খেজুর গাছের কি অবস্থা?
দাজ্জাল প্রশ্ন করলো যে আচ্ছা বাইসানের খেজুর গাছের কি অবস্থা?
বাইসানের খেজুর গাছ যেটা ইসরায়েলের একটি শহরের মধ্যে অবস্থিত।
বাইসানের খেজুর গাছ যেটা ইসরায়েলের একটি শহরের মধ্যে অবস্থিত।
বলল যে হ্যাঁ সেই খেজুর গাছে প্রচণ্ড পরিমাণে খেজুর আছে, মানুষ সেখান থেকে খেজুর নিয়ে ব্যবসা বাণিজ্য করছে, কোনো সমস্যা নেই।
বললো যে হ্যাঁ সেই খেজুর গাছে খেজুর আছে, মানুষ সেখান থেকে খেজুর নিয়ে ব্যবসা বাণিজ্য করছে, কোনো সমস্যা নেই।
তারপর বলছে যে আমি যখন আসব তখন সেই খেজুর গাছে কোনো খেজুর থাকবে না।
তারপর বলছে যে আমি যখন আসবো তখন সেই খেজুর গাছে কোনো খেজুর থাকবে না।
দ্বিতীয় প্রশ্ন বললেও যে তাবারিয়া উপসাগরের কি অবস্থা, যেটা আপনারা গুগলে সার্চ করলেই পাবেন সি অফ গ্যালিলি নামে।
দ্বিতীয় প্রশ্ন বলল যে তাবারিয়া উপসাগরের কি অবস্থা, যেটা গুগলে সার্চ করলেই পাবেন সি অফ গ্যালিলি নামে।
সি অফ গ্যালিলি লিখে যদি সার্চ করেন তাহলে সেখানে দেখতে পারবেন যে বর্তমানে ইসরায়েল সেটা দখল করে সেই পানি কিন্তু, তাবারিয়া উপসাগরের পানি কিন্তু ফিলিস্তিনিদেরকে দিচ্ছে না।
সি অফ গ্যালিলি লিখে যদি সার্চ করেন তাহলে সেখানে দেখতে পারবেন যে বর্তমানে ইসরায়েল সেটা দখল করে সেই পানি কিন্তু তাবারিয়া উপসাগরের পানি কিন্তু ফিলিস্তিনিদেরকে দিচ্ছে।
তারা সেটা অলরেডি দখল করে ফেলেছে।
তারা সেটা অলরেডি দখল করে ফেলেছে।
আরেকটা হচ্ছে জুগার ঝর্ণা, যেটা জর্ডানের ওইদিকে অবস্থিত, সেটাও সেখানে পানি থাকবে না।
আরেকটা হচ্ছে জুগার ঝর্ণা, যেটা জর্ডানের ওইদিকে অবস্থিত, সেটাও সেখানে পানি থাকবে না।
বললো সেখানে কি পানি আছে?
সেখানে কি পানি আছে?
বলে না, সেখানে তো অনেক পানি আছে, মানুষ সেখান থেকে পানি আহার করছে।
বলে না, সেখানে তো অনেক পানি আছে, মানুষ সেখান থেকে পানি আহার করছে।
বলল আমি যখন আসবো তখন সেখানে কোনো পানি থাকবে না।
আমি যখন আসবো তখন সেখানে কোনো পানি থাকবে না।
এই তিনটা জিনিসই অলরেডি ঘটে গিয়েছে।
এই তিনটা জিনিসই অলরেডি ঘটে গিয়েছে।
ইসরায়েল তিনটা জিনিসকে দখল করে দাজ্জালকে welcome জানাচ্ছে, because of তারা বিশ্বাস করে যে দাজ্জাল যখন আসবে তখন তারা পুরো পৃথিবী শাসন করবে।
ইসরায়েল তিনটা জিনিসকে দখল করে দাজ্জালকে welcome জানাচ্ছে, because of তারা বিশ্বাস করে যে দাজ্জাল যখন আসবে তখন তারা পৃথিবী।